Hi guys, welcome to my channel.
আজকে আমি তোমাদেরকে ক্লাস সিক্স টু এইটের ইতিহাসের সহায়িকা বইয়ের রিভিউ দিতে চলেছি। আমার কাছে তিনটি পাবলিকেশনের ইতিহাসের সহায়িকার বই রয়েছে। সেই তিনটি বইয়ের রিভিউ আমি দেব। কোনটা তোমাদের পক্ষে বেশি সুবিধার হবে সেই সম্পর্কে আমি আলোচনা করব এবং কেন সেই সম্পর্কেও বলবো। তো প্রথমটা আমার কাছে রয়েছে rai martin sahayika, দ্বিতীয় রয়েছে chaya prakasani, তৃতীয় রয়েছে santra পাবলিকেশনের। প্রথমত আমি একটা একটা বুকের রিভিউ করছি, তারপরে আমি নিজের মতামত দেব। প্রথম আমি যে বইটা রিভিউ করছি সেটা হচ্ছে santra পাবলিকেশনের বইয়ের। তো santra পাবলিকেশনের বইটা লিখেছে হচ্ছেন অধ্যাপক জি কে পাহাড়ি মহাশয়। তো এই বইটা আমার বেশ পছন্দের বই, কারণ এই বইটাতে খুব সুন্দরভাবে তথ্যগুলো রিপ্রেজেন্ট করা রয়েছে এবং এই বইটার সাথে একটা কোশ্চেন ব্যাংকও দেওয়া রয়েছে, পেপার ব্যাংক যেটাকে বলছে। সেখানে বিভিন্ন স্কুলের এই ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভের কোশ্চেন পেপার দেওয়া রয়েছে, যেটা খুবই সুবিধাদায়ক স্টুডেন্টদের পক্ষেও এবং টিচারদের পক্ষেও। তো বইটাতে বিভিন্ন ধরনের প্যাটার্নের যে প্রশ্ন দেওয়ার কথা, এখন যে হলিস্টিক প্রোগ্রেস কার্ড উঠেছে বা পিকক মডেল অনুযায়ী সেই ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে। এবং সবথেকে আমার ভালো লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে এই বইটার প্রথমেই, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রথমেই চ্যাপ্টার সম্পর্কে যে ব্রিফলি একটা ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে, সেই সার সংক্ষেপটা আমার খুব ভালো লাগে। তো এই বইটা আমার স্পেশালি ভালোই লাগে, খুবই ভালো লাগে। তবে এই বইটা আমার মনে হয় যে একটু হাই লেভেলের বই, মানে একদম বাচ্চা স্টুডেন্টদের এই বইটা পড়ে কতটা বোঝার সুবিধা হবে আমি জানি না, কিন্তু টিচারদের পক্ষে এই বইটা খুব ভালো। আমি এই বইটা টিচারদের জন্য হাইলি রেকমেন্ড করব যে যদি কোনো টিচার এই বইটা ইউজ করে এবং এই বইটাকে রেকমেন্ড করে, তার টিচিং স্টাইল ভালো করতে পারবে এবং স্টুডেন্টদেরকে আরও বেশি ভালো করে বোঝাতে পারবে। তো এটা স্টুডেন্ট কম, আমি টিচারদের জন্য বেশি রেকমেন্ড করব। আচ্ছা, সেকেন্ড যে বইটা রয়েছে সেটা হচ্ছে rai martin বই। আর rai martin বই আমার বেশ পছন্দের বই, প্রত্যেকটা বইই আমার খুব ভালো লাগে। আর ভালো লাগার এইটাই কারণ, কারণ rai martin বই অত্যন্ত সহজ ভাষায় খুব সুন্দরভাবে জিনিসগুলো প্রেজেন্ট করা থাকে, খুব স্টুডেন্ট ফ্রেন্ডলি বই। প্রথমত ওই কিউআর কোডও রয়েছে, সেটা ধরে স্ক্যান করে সেই টপিকটার ভিডিও দেখা যায় এবং খুব ভালোভাবে পিকক মডেল অনুযায়ী বিভিন্ন প্যাটার্নের প্রশ্নও রয়েছে, তবে প্রশ্নের সংখ্যা কিন্তু একটু কম। কোন বইটায় প্রশ্নের সংখ্যা সবথেকে বেশি আমি সেটাও আলোচনা করব। তো আমি স্টুডেন্টদের জন্য হাইলি রেকমেন্ড করব rai martin-এর বই পড়ার জন্য। rai martin-এর sahayika বইটা অত্যন্ত ভালো স্টুডেন্টদের জন্য। আচ্ছা, এবার থার্ড যেটা আসছি আমি সেটা হচ্ছে Chaya Prakashani-র বই। Chaya Prakashani-র বইটা একটু আলাদাভাবে লেখা এবং এটা খুব একটা আপডেটেড নয়, মানে পিকক মডেল অনুযায়ী এটা খুব একটা আপডেটেড বই নয়। এই বইটা আবার পার্টে পার্টে লেখা রয়েছে, মানে যে কোনো একটা চ্যাপ্টারের কিছু টপিক একটা পার্টে লেখা রয়েছে, পরে আবার কিছু টপিক আরেকটা পার্টে লেখা রয়েছে। আর এই বইটা খুবই টেক্সট বুক কেন্দ্রিক বই একটা, মানে একদমই টেক্সট বুককে ধরে ধরে sahayika বইয়ে লেখা রয়েছে, যেটা দেখলেই বোঝা যায় একদম টেক্সট বইয়ের যে লেখাগুলো সেগুলোই কোশ্চেন অ্যান্সার অনুযায়ী সহায়িকাতে দেওয়া রয়েছে। তো এই বইটাও আমি আমি খুব বেশি রেকমেন্ড করব না স্টুডেন্টদের জন্য, কারণ স্টুডেন্টদের বুঝতে অসুবিধা হবে। তবে হ্যাঁ, এই বইটাতে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে, প্রচুর পরিমাণে ওই ভালোই প্যাটার্নের প্রশ্ন দেওয়া রয়েছে, তাই স্টুডেন্টদের পক্ষে এই বইটা থেকে কোশ্চেন অ্যান্সার সলভ করাটা সুবিধা হবে। তো এইটা এই বইটার একটা বেশ ভালো দিক। তো এই ছিল আমার তিনটে বইয়ের রিভিউ। তিনটে বইয়ের মধ্যে আমি সবথেকে ভালো বলবো rai martin-এর সহায়িকাটাই। তো স্টুডেন্ট ফ্রেন্ডলি বই একটা, এবং rai martin-এর সহায়িকাটা আমার মনে হয় যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে খুব বেশি ভালো হবে এবং পড়তেও ভালো লাগবে এবং সহজ ভাষায় লেখা রয়েছে, তাই বুঝতেও সুবিধা হবে। আশা করছি এই রিভিউ ভিডিও ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে, তোমাদের উপকারে লাগবে। তো তোমাদের মতামত কমেন্ট করে জানিও। ধন্যবাদ।